গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে ফিফটিন জুলাই সোমবার। রনির্বাণ উঠে গেছে, ও একটু নিচে গেছে। আসলে ডিম শেষ হয়ে গেছে, ও আজকে বললো ডিমের তরকারি নিয়ে যাবো অফিসে, কিন্তু ডিম দেখছি আর একটা আছে, তো ওই জন্য ওকে বললাম যে ডিম নিয়ে এসে, আর দুধও শেষ হয়ে গেছে, তো দুধও নিচেও আনতে গেছে। তো ও ডিম নিয়ে এলে তারপর আমি রান্না শুরু করতে পারবো। সমস্ত কিছু কাটাকুটি করেই রেখেছি, ডিমটা বসাবো খালি সেদ্ধ করতে এলে।
এই যে অনির্বাণ এসে গেছে। Good morning.
আমাদের চা খাওয়া হয়ে গেছে, এবার রান্না শুরু করবো আমি। ওখানে ডিম সেদ্ধ হয়ে গেছে, এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, কড়াও বসে গেছে পাশে। দেখো, চলো তাড়াতাড়ি, তার কি মানে আমি চাড়াচাড়ি বলছি, তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিই।
নির্বাণ রেডি হয়ে গেছে, ও অফিস বেরোবে এবার। স্মুদি খেয়েছে ও। টাটা, সাবধানে যাবে, সাবধানে আসবে।
তোমরা তো দেখলেই ও বেরিয়ে গেছে। তো আজকে রান্না হয়েছে ডিমের ঝোল, তার সাথে ভাত। তো এখনও বিছানাটা আমার গোছানো হয়নি, তো বিছানাটা এখন ভালো করে গুছিয়ে নিই। সাথে আমি অনেকক্ষণ পরে কথা বলছি, আমার স্নান টান সব হয়ে গেছে, মানে বিছানাটা গুছিয়ে না আমি ব্রেকফাস্ট করে নিয়েছিলাম, আমিও তো স্মুদি খেয়েছিলাম, আর তারপরে স্নান টান সেরে নিয়েছি। তো এই কিছুক্ষণ আগে স্নান করে বেরোলাম। রান্না বান্না তো সমস্ত কিছু হয়েই গেছে, কিছু আর করার নেই। এখন যেটা করি আর কি, বসে বসে একটু টিভি দেখবো। আমি লাঞ্চে বসে পড়লাম, তোমাদেরকে লাঞ্চের মেনুটা একবার দেখিয়ে দিচ্ছি। জানো তো শাকটা আমি কেটেছিলাম এতটা মতো, হয়ে হয়ে এইটুকুনি হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও।
আচ্ছা দেখো কইটুকুনি হয়ে গেছে, এটা পালং শাক, এটা পালং শাক ভাজা আর ডিমের ঝোল। তো চলো এখন খেয়ে নিই, আর ওখানে একটু ভাত বেঁচে গেছে, রাতে হয়ে যাবে, তো চলো খেয়ে নিই।
আজকে সকাল থেকে এক ফোঁটাও বৃষ্টি নেই, মানে প্রচুর রোদ। আর কালকে দেখো যেই আমরা বেরোলাম এত মুষলধারে বৃষ্টি চলে এসেছিল, মানে আমাদেরকে দাঁড়াতে, মানে আমরা দাঁড়াতে বাধ্য হলাম আর কি। মানে কি বৃষ্টি কি বৃষ্টি, তোমরা তো কালকে ভিডিওতে সব দেখেছোই, মানে যা তা একেবারে। তো মানে এত গরম নাই বাইরের পোর্শনটা, মানে ডাইনিং রুমটার কথা বলছি, এত গরম আছে। কারণ আমি জানো তো জানলা দরজা আমি খুলে রাখি, একটু রোদ টোদ তো আসা ভালো না, বাজে একটা গন্ধ আর কি চলে যাবে, আর একটা পজিটিভ ভাইব থাকবে ঘরের মধ্যে, রোদ ফোদ ঢুকলে, আলো বাতাস ঢুকলে, তাই না? সবসময় অন্ধকার। তার তাছাড়া সত্যি কথা বলতে গেলে সবসময় অন্ধকার টন্ধকার ঘরও না আমার খুব একটা ভালো লাগে না, মানে আলো বাতাস ঢুকবে ব্যাস আমার ভালো লাগে। আমার মধ্যা কথা আমার বদ্ধ ঘর একদমই ভালো লাগে না। বেশ আলো বাতাস একটু ঢুকবে, একটু প্রাকৃতিক মানে কি বলবো একটু হাওয়া, শান্তির একটু হাওয়া মানে নিঃশ্বাস নেবো একটু, তাই না? তবেই না মজা। তো আমি সব খুলে রেখেছিলাম, ওই জন্য ঘরটা এখানটা একটু গরম হয়ে আছে। আজকে রাতে রাত মানে রান্নার কোনো ব্যাপার নেই, কারণ সকালবেলায় ডিম আলুর তরকারি করেছিলাম না, তো ওটা তো আছেই না, তো ওটা হয়ে যাবে। অনেক খালি আমি রুটিটা বানাবো ওর জন্য, আর ভাতও আছে, ভাত তোমাদেরকে তো দেখালাম, ভাতটা আমার হয়ে যাবে, আর ওর জন্য রুটিটা বানিয়ে দেবো। এখন তো কি বলবো, বসে বসে এখন খালি একটু এনজয়, টিভি দেখতে দেখতে এনজয় করি আর কি। বাট যা গরম না, তোমাদেরকে বারবার বলছি। এবার এই ঘরে জানলাটাও খুলে রাখবো কি ভাবছি, যদি আবার ঘর গরম হয়ে যায়। থাক। আর একটা চকোপাই খেতে ইচ্ছা করছে, চকোপাই, এই যে দেখো, এই যে সরি, এই যে চলো খাই। আবার আমি সরি বললাম, সরি। এটা খোলার পরে দেখছি ব্যাপক মেঘ করে এসেছে, এই যে দেখো বিশাল একটা বৃষ্টি আসতে চলেছে মনে হচ্ছে। নির্বাণ অনেকক্ষণ আগে অফিস থেকে চলে এসেছিল, আর আমার রুটিও হয়ে গেছে। আর আজকে ভ্লগটা একটু খুব একটা ভালো করে আমি করতে পারছি না, কারণ আমার এত বীভৎস মাথাতে যন্ত্রণা হচ্ছে, মানে কি বলবো তোমাদেরকে, হাঁটলেও পুরো মাথাটাতে দপ দপ করছে, এত মাথা ব্যথা করছে। তো রুটি টুটি তো সব হয়ে গেছে, একটু পরে আমরা খাবো। কখন খাবে? একটু পরে আমরা এবার ডিনার করবো। আর কারেন্টের কি অবস্থা, মানে আসছে যাচ্ছে এই হচ্ছে। চলো এই দেখো ডিমটা গরম করে নিই, নিয়ে খেতে দিয়ে দিই, খেয়েও নি। এত মাথা ব্যথা করছে না, আমি না পারছি না থাকতে। যদি আজকে জানি ভ্লগটা অনেকটা ছোট হয়ে যাবে, তো একটু ম্যানেজ করে নেওয়া হয়, কারণ এত ব্যথা করছে না, ভালোও লাগছে না কিছু যেন। আ হাই সাইডটা দেখি ভালো হাওয়া আসছে একটা।
বসে গেলাম, আমার ভাত, অনির্বাণের রুটি, ডিমের ঝোল, আম। ঠিক আছে বল।
আমাদের ডিনার হয়ে গেছে, তাহলে আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওর কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশান বক্সে আমার ইনস্টাগ্রাম আর ফেসবুক লিঙ্ক দেওয়া থাকলো, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তোমাদেরকে আবার বলে দিচ্ছি, আজকের ভ্লগটা হয়তো ছোট হয়ে গেছে, তো প্লিজ তোমরা একটু ম্যানেজ করে নিও, কারণ তোমরা তো বুঝতেই পারছো এত মাথা ব্যথা করছে, আমি ঠিক করে ভ্লগটাও করতে পারছি না। তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।